প্রিয় দর্শক, ক্যাঙ্গারু কোর্টে চলছে শেখ হাসিনার বিচার এবং সেটা লাইভে সম্প্রচার করা হচ্ছে এবং আমরা সেখানে স্পষ্টতই দেখতে পাচ্ছি কোনো যুক্তিতর্কের ধার ধারছে না এই তাজুল। সে যেটাই বলছে sheikh hasina অপরাধী, sheikh hasina খুন করেছে, এই করেছে, সেই করেছে, অর্থাৎ তাকে দণ্ড দিতে হবে, এই মনোভাব নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। মজার ব্যাপার হলো এই বিচারক জামাতের এবং এই তাজুল জামাতের, এমনকি শেখ হাসিনার পক্ষে তারা আইনজীবী নিয়োগ দিয়েছে, সেটাও জামাতের। দেখেন, এই শেখ হাসিনার পক্ষের আইনজীবীর একটা ভিডিও ফাঁস হয়ে যায় যখন লাইভ সম্প্রচার চলছিল, ভুলে এই লাইভ সম্প্রচারটা বন্ধ করতে পারেনি, তখনই তার এই কুকর্ম ফাঁস হয়ে যায়। আমরা শেখ হাসিনার পক্ষের আইনজীবী কি বলে আমরা একটু শুনি।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার প্রক্রিয়া এগুলো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেও কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তারপরে নেই। বলছে যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস আমার আসামি খালাস পাবে। আমি তো বলতেই পারি, আমি আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
স্যার আমার না বলে উপায় কি? আমি যদি
না বলে উপায় নাই। প্রিয় দর্শক, আপনারা এখনই সিদ্ধান্তে উপনীত হয়ে যান যে আমি যা করছি বাহ্যিকভাবে সবই আমার অভিনয়, তার কথাতেই স্পষ্ট প্রমাণিত হচ্ছে। এইটা আপনি দেখে রাখুন, দাড়িওয়ালা এই লোকটা ইমানদার একজন ব্যক্তি দেখে মনে হচ্ছে, কিন্তু সে কি চক্রান্তে অংশগ্রহণ করেছে আমরা তার কথা আরেকটু শুনি।
আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন রিমুভ করতে গেছে।
চিন্তা করেন প্রিয় দর্শক, সবাই হাসাহাসি করছে যে ফাঁসি হবে এটা বললে আমার জন্য খারাপ, আপনার জন্য খারাপ। অর্থাৎ তারা যে নাটক মঞ্চস্থ করেছে সেইটা আল্লাহরই এক ইশারায় প্রকাশ পেয়ে গেল। এখন প্রশ্ন হলো, তাকে যে প্রশ্নটা করছে তিনি কে? তিনি কিন্তু বলল my lord, অর্থাৎ একজন বিচারপতি তাকে জিজ্ঞাসা করছে আপনি সাংবাদিকদের সামনে কেন এই কথা বলছেন যে sheikh hasina খালাস পেয়ে যাবে? তিনি বলছেন আমার বিশ্বাস, আমি তো বলি নাই যে তিনি যুক্তিতর্ক এমনভাবে উপস্থাপন করিনি যে তিনি খালাস পেয়ে যাবে। অর্থাৎ দেখেন, আমরা যে বলে আসছি যে এই ক্যাঙ্গারু কোর্টের কোনো ভিত্তি নাই, যা মন চাইছে তা করছে, যাকে দণ্ড দিবে তাকে ইচ্ছা দণ্ড দিবে, কোনো যুক্তিতর্কের ধার ধারে না। যদিও প্রধান উপদেষ্টা নামক এক কুলাঙ্গার তিনি দাবি করেছেন যে বাংলাদেশে যদি কোনো বিচার ব্যবস্থা যদি সঠিকভাবে কাজ না করে তাহলে একটা দেশ ভেঙে পড়বে। তিনি কি বলেছেন? আমরা ন্যায় প্রতিষ্ঠিত না হলে রাষ্ট্র, ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হয়, ব্যর্থ হলে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে। প্রধান বিচারপতি দেখেন, অর্থাৎ এই প্রধান বিচারপতির আন্ডারেই এই অন্যান্য বিচারপতিরা যে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করছে। একদিকে বিচারপতি মানুষকে ন্যায়ের কথা শোনাচ্ছেন, অর্থাৎ তিনি ন্যায়ের ভান্ডার খুলে দিয়েছেন দেশের জন্য, মানুষ পদে পদে ন্যায় পাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন দেশে কি অরাজক পরিস্থিতি, আইনের শাসন বলতে কোনো কিছু অবশিষ্ট নাই। অথচ এই ভণ্ড প্রতারক প্রধান বিচারপতি এসে এখানে ন্যায় নীতির কথা আওড়াচ্ছেন, জনগণের সাথে কতটা ভণ্ডামি প্রতারণার আশ্রয় নিয়েছেন এই জামাতি প্রধান বিচারপতি। এখন আমরা দেখি সেই তাজুলের, তাজুল কি যুক্তি উপস্থাপন করছে কোর্টে, আমরা সেটা একটু শুনি।
আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওনারই ভয়েস, এটা এআই দিয়ে
অর্থাৎ আন্তর্জাতিক তদন্ত সংস্থা রিপোর্ট দিয়েছে। জনাব তাজুল রাজাকার, সে আন্তর্জাতিক সংস্থাটা কে, নামটা প্রকাশ করুন। আপনার বাপের বাড়িতে আন্তর্জাতিক সংস্থা বানিয়ে ফেলেছেন, সেটা আমরা বুঝি। তারপর একটু শুনি।
তৈরি নয়। সুতরাং এই যে কোয়ালিটি অফ এভিডেন্স, সেটা ফরেনসিক টেস্টে প্রমাণিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা, সুতরাং এখানেও কোনো
অর্থাৎ এটা বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা। প্রিয় দর্শক, বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা কার দখলে? ইউনুসের দখলে। তো সো ইউনুস যা বলবে তাই হবে। যেমন সাবেক বিচারপতিরা কি খুন করেছিল? রাষ্ট্র বলেছে খুন করেছে, সুতরাং তাদেরকে খুনের আসামি বানাতে হবে। অর্থাৎ রাষ্ট্র যা বলছে, ইউনুস যা বলছে, জামাত যা বলছে, এখন পদে পদে তাই প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা আর একটু শুনি।
সন্দেহ তোলার অবকাশ নেই। তৃতীয়ত হচ্ছে এই ফরেনসিক তার যে টেলিফোনিক নির্দেশ, সেটা সার্টিফিকেশন হয়েছে, যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল। চতুর্থত হচ্ছে তার নির্দেশ যে এক্সিকিউট হয়েছে লেথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে, সেগুলো ভিডিও ফুটেজ, লাইভ উইটনেস সেগুলো প্রমাণ করেছেন। সুতরাং from passing the order by the prime minister এবং এক্সিকিউশন অন the ground, সবকিছু ধাপে ধাপে অকাট্যভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণ করা হয়েছে। সন্দেহ তোলার সামান্যতম অবকাশ এখানে।
অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার প্রমাণিত হয়েছে। জনাব আতাহার হাওলাদার, আপনি আমার সাথে যুক্ত আছেন। একটা লাশের পোস্টমর্টেম হয়েছে কিনা? তার হয়নি। তার মানে তারা দ্রুত বেগে যে সমস্ত আন্দোলন সময় মারা গিয়েছিল মাটি চাপা দিয়েছে, অর্থাৎ ইসলাম ধর্মটাও সেখানে পালন করা হয়নি। এখানে তাজুল এসে বলছে যে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে লেথাল ওয়েপেন ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে চাই, আমরা না, সমগ্র দেশের মানুষ দেখতে চায় সেই লেথাল ওয়েপেনের অ্যামুনিশনটা পুলিশ ব্যবহার করে নাকি সন্ত্রাসীরা ব্যবহার করে, পুলিশ ব্যবহার করলে তার অস্ত্র থেকে সেটা নির্গত হয়েছে কিনা। আপনাদের প্রিয় দর্শক অবগতির জন্য জানিয়ে দিই, বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থার কাছে ব্যালিস্টিক আইডেন্টিফিকেশন সিস্টেম আইডেন্টিফাই করার জন্য কোনো ব্যবস্থা এখনো বাংলাদেশে সিআইডি বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, কারো হাতে নাই। অর্থাৎ সুনির্দিষ্টভাবে ব্যালিস্টিক আইডেন্টিফিকেশন অর্থাৎ ব্যালিস্টিক ফরেন্সিক রিপোর্ট তৈরি করার জন্য যে সফটওয়্যার, যে সরঞ্জাম, যে ইনস্ট্রুমেন্ট দরকার সেটা বাংলাদেশে নাই। অথচ তাজুল বলে দিচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা এটা তদন্ত করে প্রমাণ করেছে। প্রমাণ করেছে, এটা বলেনি, বলেছে যে শেখ হাসিনার অডিও ভয়েসটা রাষ্ট্রীয় সংস্থা তদন্ত করে প্রমাণ করেছে এটা এআই দিয়ে নয়। কিন্তু লেথাল ওয়েপন ব্যবহার করার ক্ষেত্রে তিনি যে দাবিটা তুলেছেন সেই দাবিটার ক্ষেত্রে সপক্ষে প্রমাণ এটাই বহন করে, প্রথম প্রথম প্রমাণ বহন করবে যে সেই লেথাল ওয়েপনটা আসলে কি পুলিশের নাকি সেটা তৃতীয় কোনো পক্ষের, সেই প্রমাণ তো এখানে হাজির করতে হবে। দুই নাম্বার, আর প্রথমত লাশের ময়নাতদন্ত পোস্টমর্টেম সেটাও করা হয়নি। অর্থাৎ কোনো ধরনের এখানে উপকরণ নাই যে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত প্রমাণ করার জন্য। অথচ তারা একটা ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে দিয়ে তারা আইনজীবী, বিচারপতি, কুলাঙ্গার বিচারপতিদের এখানে বসিয়ে দিয়েছে। কুলাঙ্গার তাজুল আরেক কুলাঙ্গারকে শেখ হাসিনার পক্ষে নিযুক্ত করে দিয়েছে। সে কুলাঙ্গার হাসতে হাসতে বলছে যে আমি যদি মৃত্যু না চাই, সে রায় রায় তার অপরাধের সে দণ্ড হবে, এটা যদি না বলি তাহলে মানুষ বুঝে যাবে। অর্থাৎ দেখেন কত বড় প্রতারক, ভণ্ড। তো জনাব আতাহার হাওলাদার, এই যে কোর্টটা গঠন করেছে প্রথমত সেইটা অবৈধ, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তর সালে প্রেসিডেন্সিয়াল আদেশ পরবর্তীতে সংসদের মাধ্যমে সেটা আইন আকারে প্রকাশ করা হয় একমাত্র একাত্তর সালে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, অন্য কোনো কারো বিচার এখানে হওয়ার সুযোগ নেই। কিন্তু তারা সংশোধনী করেছে, যদিও তারা সংশোধন করার কোনো অথরিটি না, সংসদ ছাড়া সেটা তারা অথরিটি রাখে না। এমনকি রাষ্ট্রপতিও বর্তমান সংবিধানের অধীনে কোনো আইন সংশোধন করতে পারে না, একমাত্র সংসদ। তারপরও তারা কামান যার দেশ তার, শক্তি যার দেশ তার, এইটা এই সূত্রকে আলোকপাত করে তারা এটা গঠন করেছে, এখন অবৈধভাবে বিচার করছে। তাহলে যেদিন ক্ষমতার পরিবর্তন হবে, কামানের কামানটা যখন তাদের দিকে ঘুরে যাবে, তখন কি পরিস্থিতি হবে আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার ভাবে পুরো জিনিসটাকে তুলে নিয়ে আসছেন। প্রথমত যে কথাটা আপনার সাথে সুর মিলিয়ে বলতে চাই যে এটা টোটালি একটা ক্যাঙ্গারু কোর্ট এবং আইনগতভাবে তাদেরকে এই আইন পরিবর্তন করে যুদ্ধাপরাধীর বিচার, যুদ্ধাপরাধী বিচার এবং চব্বিশের হত্যার বিচার দুটি এক, এক হতে পারে না। কারণ যুদ্ধাপরাধ, যুদ্ধের সময় যে অপরাধ করেছে, নারী ধর্ষণ, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে মেরেছে, সেগুলোর হত্যার বিচার এবং তারা রাজাকার যে সহযোগী ছিল সেই হত্যায় কিন্তু পাকিস্তানি সৈনিকদের বিচার হয়নি এখনো, শুধুমাত্র যারা সহযোগী ছিল সেই রাজাকারদের বিচার হয়েছে এবং সেটা এখন পরিপূর্ণ শেষ হয়নি। দুই নম্বর, আপনি যে প্রশ্নটা করেছেন ময়নাতদন্তের বিষয়টা যে তুলেছেন, সেই ময়নাতদন্তের বিষয়টাতে আমি স্পষ্টভাবে বলি, ময়নাতদন্ত যখন পুলিশ এই হত্যাগুলোর ময়নাতদন্ত করার জন্য কবর থেকে লাশ উঠানোর আদালতের নির্দেশে শুরু করেছিল, সেটা কিন্তু সমন্বয়কদের হুমকিতে পরবর্তীতে সেই লাশ উঠিয়ে যে ময়নাতদন্ত করা সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে সরকার। তার মানে ময়নাতদন্ত করে আপনি প্রাথমিকভাবে মনে আপনি যে ফরেন্সিক যে ফায়ার টেস্টের কথা বললেন সেইটা যদিও না করে, কিন্তু আপনি ন্যূনতম ফরেন্সিক এবং আপনার ইয়ে টেস্ট যদি করে, ময়নাতদন্ত করে, সেখানে কিন্তু কিছু জিনিস আসে যে কোন অস্ত্রটা বা কোন ধরনের গুলি সেখানে ঢুকেছে, সেই গুলিগুলোকে মেজারমেন্ট করার বা কি ডিপে ঢুকেছে সেরকম একটা অ্যানালাইসিস কিন্তু রিপোর্ট।
হ্যাঁ এখানে তারা ময়নাতদন্ত দূরের কথা, সুরতহাল রিপোর্ট পর্যন্ত করেনি। যারা মারা গিয়েছিল তাদেরকে দ্রুত বেগে মাটি চাপা দেওয়া হয়। অর্থাৎ সুরতহাল রিপোর্ট, যেইটা একটা প্রাথমিক ঘটনার মারা গেলে প্রাথমিকভাবে একটা পুলিশ এসে যেটা করে সেটাও করেনি, মাটি চাপা দিয়ে দিয়েছে। আর ফরেন্সিক ইনভেস্টিগেশন সেটা তো বহু দূরের কথা, অথচ এই সমস্ত রিপোর্ট সংগ্রহ না করে আদালতে বলে দিচ্ছে যে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। আরেকটা বিষয় যে আন্তর্জাতিক সনদ অনুসারে, জাতিসংঘের সনদ অনুসারে গণ যুদ্ধাপরাধের সংজ্ঞা কি, অবশ্য এটা তারা সংশোধন করে নিয়েছে এই আদালতে, যেমনটা সেনা সদস্যদের বিচারের বিষয়টা ছিল না, সেখানে তারা সংশোধনী এনে সেনা সদস্যদের বিচার করছে। অর্থাৎ এই যে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে এই যে যে অ্যাডভোকেট ফাঁস করে দিল সবকিছু, যে তাদের এই যে কোর্ট একদিন যখন ক্ষমতার পরিবর্তন হবে তাদের এই কোর্ট, তাদের এই নথিপত্র।
হ্যাঁ, এটা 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 আজাদ ভাই একদম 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 আল্লাহর তরফ থেকে আমি মনে করি এটা সত্য যে চাপা থাকে না, সত্য যে যে কোনো প্রকার বেরিয়ে আসে। আমি মনে করি আওয়ামী লীগের জন্য এবং শেখ হাসিনার জন্য এটা আল্লাহর তরফ থেকে এরকম একটা এভিডেন্স যে আপনি ওখানে লেখাটা দেখবেন যে ইয়ের লাইভ বন্ধ করতে ভুলে গেছে, মানে বিটিভি যখন লাইভ শেষ করেছে, লাইভ শেষ করার পরে যে দেখেন লাইভ সম্প্রচার অফ করতে ভুলে গেছে, তার মানে কি, মানে বিচার ইয়ে যখন শেষ মনে করেছে ক্যামেরা অফ হয়ে গেছে, তখন তারা ইন্টারনাল কথা বলা শুরু করেছে। এই কথা বলার মাধ্যমে কিন্তু যে সত্যটা জাতির সামনে উঠে এসেছে সেটা হচ্ছে যে এই কোর্টটা যে একটা সাজানো নাটকের কোর্ট এবং এখানে যে শেখ হাসিনার জন্য ফাঁসি নির্ধারিত করে রাখা হয়েছে শুধুমাত্র লোকজনকে দেখানোর জন্য একটা ট্রায়াল করা হচ্ছে, এটাই কিন্তু তার প্রমাণ এবং এটাই কিন্তু সত্যটা বের হয়ে আসছে। তার মানে এই যে আন্তর্জাতিক আদালতটা এটা পুরোটাই যে সাজানো একটা নাটক, সেটা কিন্তু এখন জাতির সাথে উন্মোচিত হয়েছে, কারণ সেটা আল্লাহই তার তরফ থেকে আমি মনে করি মানুষের সাথে, বাংলাদেশের মানুষের কাছে বা বিশ্ববাসীর কাছে প্রমাণ করে দিয়েছে বা ওপেন করে দিয়েছে।
ধন্যবাদ, যথার্থ বলেছেন প্রিয় দর্শক। এই ক্ষমতার দম্ভ যখন শেষ হবে তখন এই সমস্ত নথিপত্র, কাগজপত্র, কোর্ট, অর্থাৎ প্রতারক, ভণ্ড, যুদ্ধাপরাধী, এরা বঙ্গোপসাগরে সব ফেলে দেওয়া হবে, অর্থাৎ দণ্ড দেওয়া তো দূরের কথা। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরো একবার এই প্রতারণার কোর্টের একটু চিত্র তুলে ধরি।
আপনি এখানে সুন্দর সুন্দর কথা বলেন, মিডিয়ার সামনে সুন্দর কথা বলেন, বিচার প্রক্রিয়া এখনো তো কোনো পর্যায়ে নেই, আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস
সাউন্ড শোনা যাচ্ছে না, আমরা শেষ করে দিতে পারি।
স্যার আমার না বলে, আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথম এক বছর রিমুভ করতে গেছে।
দেখেন প্রিয় দর্শক, মানে খুব অট্ট হাসি দিচ্ছে যারা আছে কোর্টে, ক্যাঙ্গারু কোর্টের অবস্থা দেখেন। এই কোর্ট দিয়ে নাকি বিচার করবে অপরাধের। অপরদিকে প্রধান বিচারপতি জাতির সাথে প্রতারণা করছে, আশ্বাস দিচ্ছে নাকি ন্যায় বিচার তিনি প্রতিষ্ঠা করবে। কত বড় প্রতারক, কত বড় ভণ্ড জামাতের লোকজন দেখলেই বোঝা যাবে। অর্থাৎ বর্তমান দেশটা এখন ইউনুস জামাতের উপর ভর করে চালাচ্ছে, জামাত যেভাবে বলছে সেভাবে দেশটা বলছে। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।